আসসালামু আলাইকুম সবাইকে। 2025 সালে আপনারা যারা ফ্লুৎসিতে আবেদন করতে চান, আজকে 2 অক্টোবর 2024 ইটালি মন্ত্রিপরিষদে ফ্লুৎসি সম্পর্কিত নিয়মের কিছু পরিবর্তন আনা হয়েছে, যার মধ্যে ক্লিক ডেটি গুরুত্বপূর্ণ। গত সপ্তাহে যেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে ক্লিক ডে আর রাখা হবে না, এই সপ্তাহে মন্ত্রিপরিষদ অর্থাৎ আজকে সেই সিদ্ধান্তর একটু পরিবর্তন এসেছে। সেটি হচ্ছে ক্লিক ডে রাখা হবে, কিন্তু আগের মতো না। এই প্রতি বছরই বিভিন্ন সময় ক্লিক ডে থাকবে। তো 2025 সালে আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন, মোটামুটি 2024 ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের জন্য টোটাল প্রসিডিওর চলে আসবে। এছাড়াও ফরি কোটাতে প্রায় 10,000 বাদান্তি অর্থাৎ ডোমেস্টিক ভিসায় আলাদা করে সরকার সুযোগ দিবে। সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট দেশের নাম আর ফরি কোটাতে থাকছে না। ফরি কোটাতে মোটামুটি এক্সট্রা নন কমিউনিটারিও সবাই সুযোগ পাবে। এক্ষেত্রে অবশ্যই ইনফরমেটিভ যেই সার্টিফিকেট এবং কোয়ালিফিকেশানের যে সার্টিফিকেট সেটা অবশ্যই দেখাতে হবে যে আসিস্তান্তে ফ্যামিলিয়ারের জন্য ন্যূনতম যে কোয়ালিফিকেশান সেটা ক্যারি করে। সো আপনারা যারা 2025 সালে ফ্লুৎসিতে আবেদন করতে আগ্রহী তারা আপডেট নিউজগুলো অবশ্যই দেখবেন, যেখানে ফ্লুৎসির সম্পর্কিত নতুন যে নিয়ম এবং পরিবর্তনগুলো আপ টু ডেট আপনাদেরকে বলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।